হ্যালো গাইজ, তো আজকে আমরা এসব সামগ্রী দিয়ে একটা দিওয়ালি ঘর বানাতে চলেছি।
জোরসে জোরসে।
তো যে যে সামগ্রীগুলো দরকার আমি এখানে সাজিয়ে রেখেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। প্রথমত এই ইটগুলো দরকার, ইটগুলো আমরা কভার করব এই মাটিটা দিয়ে। উপরে চালের জন্য আমরা এই টালিগুলো ব্যবহার করব এবং তারপর দেওয়ালি ঘর সাজার জন্য আমরা এই প্রদীপগুলো ব্যবহার করব। এগুলো আগের বছরের, তাই কালো হয়ে গেছে একটু। আর দেওয়ালি প্রায় চলেই এলো, তাই আমরা তাড়াতাড়ি করে রোদ্দুরে এই দেওয়ালি ঘরটা বানাতে চলেছি। তো চলুন স্টার্ট করা যাক। এই নিয়ে
তো দেখছেন, এইভাবে ইঁটগুলো সাজাতে হবে পরপর। খুবই সোজা, আপনারা একবার দেখলেই পেরে যাবেন। তাই বলছি ধৈর্য ধরে ভিডিওটা দেখবেন শেষ পর্যন্ত। খুব সুন্দরভাবে বানাচ্ছে ওরা। দেওয়ালি চলে এসছে তো, তার জন্য তাড়াতাড়ি রোদ্রেই বানাচ্ছে। আর দুদিন পরে দেওয়ালি, মাটি দেওয়া হবে, তাই শুকোবে না বলে তাড়াতাড়ি করে করা হচ্ছে রোদ্রের বেলা।
তো গাইস দেখতেই পাচ্ছেন আমাদের মাঝের এর যে জায়গাটা সেটা আমরা কমপ্লিট করে দিয়েছি। এবার সাইডেরগুলো বানানো যাক। তো এবার এই সাইডেরটা আমরা বানাবো। আমাদের এই পাশটাও কমপ্লিট হয়ে গেছে, এবার এই পাশটা বানাবো। আমাদের এটা কমপ্লিট। এবারে আমরা উপরে চাল দেব।
তো গাইজ, এটা আমাদের পুরো কমপ্লিট হয়ে গেছে। এবার এর ওপরে আমরা মাটি দেব। আমি দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন এবার আমি কিভাবে মাটি দিচ্ছি। এই মাটিটা আমরা মাঠ থেকে এনে এখানে মেখে রেখেছি।
যাই এনে।
তো দেখতেই পাচ্ছেন এইভাবে আমাদেরকে পুরোটাতে মাটি দিতে হবে, এইভাবে মাটি দিতে হবে আর একটু চ্যাটচ্যাটে করে এই মাটিটা মাখতে হবে। তো গাইজ দেখতেই পাচ্ছেন আমাদের এই পুরো জায়গাটাতে মাটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা সাদা মাটি দেব। এই ইটগুলো সিমেন্টের এবং সাদা, তার জন্য আমরা এর ওপরে লাল মাটি দিইনি, এটার ওপরে ডাইরেক্ট আমরা সাদা মাটি দেব, তাহলে এটা ভালো হবে। তো দেখতেই পাচ্ছেন আমাদের এই পুরো জায়গাটায় সাদা মাটি দেওয়া হয়ে গেছে। এবার আমরা এই জায়গাটাতে প্রদীপ সাজাবো। তো এইভাবে আমরা প্রদীপগুলো সাজাবো। এইভাবে পুরোটাতে আমরা প্রদীপ সাজাবো। তো দেখতেই পাচ্ছেন পুরো দেওয়ালি ঘরটাতে আমাদের প্রদীপ সাজানো হয়ে গেছে। এইভাবে আপনারা প্রদীপ সাজাবেন। তো আমরা এটা বানাতে মাটির ব্যবহার করেছি, আপনারা রঙের ব্যবহারও করতে পারেন। এবং আমাদের দেওয়ালি ঘর পুরো কমপ্লিট হয়ে গেছে। রাত্রেবেলা এবার আমরা প্রদীপ জ্বালাবো। তো আপনারা দেখলেন আমরা এইভাবেই পুরো দেওয়ালি ঘরটা বানালাম। আপনারা চাইলে খুব সহজেই বাড়িতে এই দেওয়ালি ঘরটা বানাতে পারবেন।